ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের নতুন মৌসুম শুরু হয়ে গেছে। আজ নিজেদের প্রথম ম্যাচে ঘরের মাঠে শেফিল্ড ইউনাইটেডসের মুখোমুখি হবে হামজা চৌধুরীর লেস্টার সিটি। বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হবে ম্যাচটি। প্রাক মৌসুমে দুর্দান্ত সময় কাটিয়ে নতুন মৌসুমের জন্য পুরোপুরি প্রস্তুত ফক্সরা। ম্যাচের আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিবাচক বার্তা দিয়ে সমর্থকদের উজ্জীবিত করেছেন হামজা। বর্তমান স্কোয়াডে হামজাই সবচেয়ে দীর্ঘ সময় ধরে লেস্টারের সঙ্গে আছেন, পুরো এক দশক। প্রাক মৌসুমের শেষ ম্যাচে ফিওরেন্টিনার বিপক্ষে তিনি অধিনায়কত্ব করেন, আর আজকের ম্যাচেও তার নেতৃত্বে মাঠে নামার সম্ভাবনা প্রবল, কারণ নিয়মিত অধিনায়ক রিকার্দো পেরেইরা চোটের কারণে বাইরে আছেন। গত মৌসুমে লেস্টারের জন্য ছিল একেবারে হতাশাজনক। ইংলিশ প্রিমিয়ার লিগ শেষ করেছে আটত্রিশ ম্যাচে মাত্র পঁচিশ পয়েন্ট নিয়ে। অবস্থান ছিল টেবিলের আঠারো নম্বরে। অবনমন ছিল অনিবার্য। মৌসুমের প্রথমার্ধে লেস্টারের হয়ে খেললেও দ্বিতীয়ার্ধে হামজাকে ধারে পাঠানো হয়েছিল শেফিল্ড ইউনাইটেডে, যেখানে তিনি চ্যাম্পিয়নশিপ লিগে খেলেন এবং প্রিমিয়ার লিগে ওঠার খুব কাছাকাছি পৌঁছে যান। তবে প্লে অফ ফাইনালে সান্ডারল্যান্ড এফসির কাছে হারায় সেই স্বপ্ন পূরণ হয়নি। অবশ্য তখনই জোর গুঞ্জন ওঠে, যদি শেফিল্ড প্রিমিয়ার লিগে উঠতে পারত হামজাকে স্থায়ীভাবে দেখা যেত তাদের জার্সিতে। কিন্তু পদোন্নতি ব্যর্থ হওয়ায় লেস্টার তাকে ফের ডেকে আনে। এবার তার লক্ষ্য সোজা, যত দ্রুত সম্ভব প্রিমিয়ার লিগে ফেরা। নতুন কোচ মার্তি সিফুয়েন্তেস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, লেস্টারের মতো ক্লাবের জন্য এমন উচ্চাকাঙ্ক্ষা স্বাভাবিক, আর সে লক্ষ্যে একটি স্পষ্ট খেলার ধরন ও শক্তি পরিচয় গড়ে তুলতে হবে। চ্যাম্পিয়নশিপ লিগে মোট চব্বিশটি দল অংশ নিচ্ছে। প্রতিটি দল একে অপরের মুখোমুখি হবে দুবার করে। মৌসুম শেষে শীর্ষ দুই দল সরাসরি প্রিমিয়ার লিগে উন্নতি হবে, আর পরবর্তী চার দল লড়বে প্লে অফে জায়গা করে নেওয়ার জন্য। এই দীর্ঘ ও কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়েই শুরু হচ্ছে লেস্টার ও হামজার প্রিমিয়ার লিগের ফেরার লড়াই।